আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফালাক শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে বানান সহকারে আপনাদেরকে শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ফালাক ছোট একটি সূরা, মাত্র পাঁচটি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ অনেকগুলো আছে, এর ভিতরে এক নম্বর শর্তে হচ্ছে নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না, নামাজে শুদ্ধ করে পড়তে হবে। তো আমাদের নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরা সূরাতুল ফালাক আমার সঙ্গে মশক করে সহিহ শুদ্ধ করে বানান সহকারে শিখে নেবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফালাক মাক্কিয়াহ। সূরা ফালাক মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। প্রিয় দর্শক, আমি বানান সহকারে বলে দিচ্ছি, দেখুন আমরা অনেকে এইভাবে পড়ে থাকি কুল আউযু বিরাব্বিল ফালাক, এইভাবে পড়লে অশুদ্ধ তেলাওয়াত হবে। আমাদের কোরআনুল কারীম পড়তে হলে, সূরা কেরাত পড়তে হলে শুদ্ধ উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন, কফ লাম পেশ উল, কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। তো এই কফ জজমওয়ালা লামকে ধরবে, কফ লাম পেশ উল, উল। তারপর এখানে আউযু বলা যাবে না, বলতে হবে এইভাবে। দেখুন, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে। আইন ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই আইন জজমওয়ালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। আউ জাল পেশ যু, আউযু আউযু। কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা লাম জের বিল, বি রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। কফ যেহেতু কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন ওয়াকফ আছে, তো এই কফ ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ফালাক, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। ফালাক।
বিরব্বিল ফালাক, বিরব্বিল ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। কুল আউযু বিরব্বিল ফালাক। মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে যে কোনো একটি হরফ আসলেই এই নুন সাকিন অথবা তানউইনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। তো এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। তো দেখুন এইভাবে পড়তে হবে। মিম নুন জের মিয়ং, শিন র জবর শার। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই রটি দুইবার উচ্চারণ হবে। দেখুন, শিন র জবর শার, র জের রি, শাররি, মিয়ং শাররি। মিম আলিফ জবর মা, খ জবর খ, মা খ, লাম জবর লা, কফ জবর ক, মা খলাক। কফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কফ যেহেতু কলকলার হরফ, উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। মা খলাক, মা খলাক, মিন শাররি মা খলাক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়া মিয়ং, শিন র জবর শার, র জের রি, ওয়া মিয়ং শাররি। গাইন আলিফ জবর গ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই গাইন হরফকে এক আলিফ টেনে পড়ব। সিন জের সি, কফ দুই জের কিন, কফের নিচে দুই জের আছে অর্থাৎ তানবিন। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন বলা হরফকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। গাসিকিন ওয়া মিন শাররি গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ইযা ওয়াকা, বা জবর বা, ইযা ওয়াকাবা। বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বা যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে।
কলকলার হরফ পাঁচটি, এর ভিতরে প্রথম দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে উচ্চারণ করতে হবে। কফ, ত, এই দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন তিনটি হরফের ভিতরে একটি হরফ বা আসছে, এই কারণে এই বা হরফকে নিচের দিকে ধাবিত করে অর্থাৎ কলকলা করে উচ্চারণ করে পড়তে হবে। ইজা ওয়াকাবে, ইজা ওয়াকাবে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাবে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাবে। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ইকফাহ গুন্নাহ। ওয়া মিন শিন র জবর শার, র নুন জের রিন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই র তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ওয়া মিন শাররিন নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, সা খারা জবর সা, তা জের তি, নাফাসাতি, নাফাসাতি। ওয়া মিন শাররিন নাফাসাতি। ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, দাল জের দি, ফিল উকাদি। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ফিল উকাদে। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদে। প্রিয় দর্শক, আমরা অনেকেই এই আয়াতটি, ম্যাক্সিমাম মানুষই এই আয়াতটি শুদ্ধ করে পড়তে পারি না। তো দেখুন আমার সঙ্গে মশক করে শিখে নিন। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, এখানে ইকফা গুন্নাহ। ওয়া মিন শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি। হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন। ওয়া মিন শাররি হাসিদিন। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, হা জবর হা, সিন জবর সা, ইজা হাসা, দাল জবর দা, ইজা হাসাদা। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ইজা হাসাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মুশক করে শিখে নিন। আমি যেইভাবে বানান সহকারে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে এক টানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। আমার সঙ্গে বলুন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম।